এখন 4:25 ভোর। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে একটা ওলা গাড়ি দেখছো দাঁড়িয়ে আছে, এই গাড়িটা প্রায় দিনে মানে প্রায় নয়, প্রত্যেক দিনই আসে। আসলে আমাদের এখানটা একজন সাংবাদিক আছে, তো ওই বোনটি আর কি যাবে হয়তো, সেই জন্যেই গাড়িটা আসে তাকে হয়তো নিতে। তো চলো, আর এখন আমি একটু ঠাকুরের নাম ধ্যান করতে বসে, প্রত্যেক দিনের মতো আমার যেমন নাম ধ্যান করতে হয়, ঠাকুর ইষ্টভৃতি প্রার্থনা। তো এখন হচ্ছে ইষ্টভৃতি করবো, আবার এরপর জলের গাড়ি আসবে, জলও ধরতে হবে। তো আসনটা পেতে নিয়েছি আমি, আর এদেরকে বলছি তোরা তাড়াতাড়ি রেডি হ, জলের গাড়ির কোনো ঠিক ঠিকানা থাকে না। এই একটা খুব সমস্যা জানো তো, জল ধরা জল তোলা খুব সমস্যা একখানা। তো এখন চলো ইষ্টভৃতি করে নিই, নিয়ে আবার তোমাদের কাছে আসছি। আর এখন দেখতে পাচ্ছ 4:35 হয়ে গেছে। আর এইদিকে তোমার দাদাও বসলো, চিন্টুকে বললাম তাড়াতাড়ি আয়। তো চলো দেখা হচ্ছে আবার পরে। এখন 5:15, গাড়ি চলে এসছে, এখন গাড়ির জল নিতে বেরিয়েছি আমি এখন। আর এইদিকে দেখো গাড়ি চলে এসেছে, একদিকে জলটা দিয়ে এলো, তো ওইদিকে জলটা ধরতে পারলাম না, এই সামনে দাঁড়াবে, তো ওইখান দিয়ে জলটা নিতে হবে। তো চলো গাড়ির জল দিই না। আর গাড়ির জলটা ধরলে কী বলো তো, একদিকে সুবিধা কী তো, ডালটা সিদ্ধ হয়, খেতে ভালো লাগে। আর পরে কর্পোরেশন থেকে যে জলটা আসে সেটা কিন্তু নোনতা জল, ডাল তো সিদ্ধ হয় না, প্রথমত নোনতা, আর ওপরে একটা সর মানে ভাসে, জানো তো, খুব বাজে লাগে খেতে, আমার তো ইচ্ছে হয় না। আর সবচেয়ে বড় সমস্যা কোথায় জানো তো, এখন তো আমি 8টায় বেরিয়ে যাই, তোমার দাদাও সকালে চলে যায়, চিন্টুর উপরে একটা চাপ পড়ে যায়, তাই জন্য আমি ভাবলাম সকালে জলটা ধরে নিই। আর যেহেতু আমাদের এখানে গাড়ির নিচে জলের ব্যবস্থা নেই, জলটা আসছে না, তাই জন্যে এই গাড়ির জলটা ভালো খেতে, ওটাই ধরি। আর এখন দেখো অনেকেই ফুল তুলতে বেরিয়েছে, এই যে পাশে দেখছো একজন দেখছে। যেহেতু সকাল সকাল কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, আর এখন আমি সবজি কিনতে এসেছি।
কি সবজি কত করে বলো এবার দেখি।
আর দেখো হাফ কিলো 25, হাফ কিলো 25, হাফ kilo 25, half kilo 20।
সব 50। হ্যাঁ।
চলে এসো কাকা।
তো বন্ধুদের আমি জয়গুরু জানালাম, বড়দের প্রণাম, ছোটো ভালোবাসা জানালাম, নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম।
বাবা, আমাকে হাফ কেজি 20 টাকা দিয়ে দাও।
আর কি দেবো বলো?
তো বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে।
পেঁপে 10 টাকা দিয়ে দাও একটা।
তো দেখো সবজি কত রকম সবজি, সবই তো নিতে ইচ্ছে করে, কিন্তু যা দাম বলছে।
ঝিঙে খাবে?
ঝিঙে ভালো হবে, এক নম্বর।
এক নম্বর ঝিঙে, এক নম্বর। হ্যাঁ, কাঁকরোল 250 করে 20 টাকা।
ঝিঙে কত এটা দিচ্ছ?
আচ্ছা নেন না, একই দাম ধরে দিলাম, নেন 40।
40। আর পেঁপে একটা দিয়ে দাও 10 টাকা। বাবা, তিনটে ঝিঙে 20 টাকা হলো?
হ্যাঁ,
তিনটে ঝিঙে 20 টাকা? তুমি তাহলে ঝিঙে দিও না গো দাদা।
ঝিঙেটা দেখেছো কতটা আছে?
না না, দিও না, দিও না, না দিও না, না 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 না, আমাদের মানে আমাদের মতো গরিব মানুষ এসব খেতে পারে না গো।
এই দেখো, এই দেখো, আরে দেখবে তো, তিনটে ঝিঙে 20 টাকা হবে না মানে 500 হয়েছে তো, তোমার একদম এক ওয়েট করে দিয়েছি, 40 টাকা কিলো ধরলাম তো।
ছেড়ে দাও, ছেড়ে দিও না।
কাকা এসে যাবে না? হ্যাঁ চলে যাবে, যাও।
আমাদের মতো গরিবের এত ঝিঙে ফিঙে খায় না।
আরে ওই জন্যই তো দাম কম,
না দিও না দাদা, দিও না, পারব না।
40 টাকা কিলো ঝিঙে খাবেন তাহলে আর কি খাবে? 100-র নিচে ঝিঙে বেচিনি, কিচ্ছু করার নেই।
একদম পচে ফচে যাবে তখন সব ফেলবে। আমি
খেয়ে দেখো, আমি দিলাম, খাও।
আর একখানা দিয়ে দাও, ছোটো ছোটো বোন হিসাবে দিয়ে দাও।
দুবার রাস্তা নেই তো,
দাও না, দাদা দাদা বলে ডাকলেও দাও না।
দাও হয়েছে।
আচ্ছা পেঁপে 10 টাকা দিয়ে দাও।
আচ্ছা 10 টাকা,
50 টাকা গেলো।
50। আর কি খাবে?
আর তুমি শসা আমাকে এ দিয়ে দাও, হাফ কেজি দিয়ে দাও 20 টাকা।
তো তোমরা দেখতে পেলে আমি সবজিওয়ালা দাদার সঙ্গে কীভাবে দর কষাকষি করছি। একটু ইয়ার্কি মেরে আবার বললাম যে আমার মতো গরিব মানুষ এই এত দামি ঝিঙে খাবে না। যাক, একটু চলা পথে সবার
ওই পাকা শসা
কোনটা পাকা, কোনটা পাকা?
সঙ্গে একটু মিলেমিশে থাকতে হয়, ইয়ার্কি ঠাট্টা করতে হয়।
এটা, এটা, এটা সব থেকে কচি শসা। হ্যাঁ
সবচেয়ে কচি শসা।
হ্যাঁ,
সেদিনকে শসাগুলো ভালো ছিল, তোমার কাছে নিলাম না?
আমার কাছে মাল একটাও খারাপ থাকে না।
ওই যে সেদিনকে নিলাম 20 টাকা।
হ্যাঁ,
ভালো শসা ছিল,
আমার কাছে মাল একটাও খারাপ থাকে না।
কাল অব্দি ছিল শসাটা।
তো তোমরা দেখতে পেলে এতক্ষণ আমি সবজির দর কষাকষি করছিলাম। যদি আমি আগে বলেছি ভিডিও আমি দাম দর করতে পারি না খুব একটা, তবু মাঝে মাঝে একটু মানে 10 টাকা 20 টাকা যদি কমানো যায় আর কি, আর কিছুই না। তো যে দেয় দেবে, না দিলে কিছু করার থাকে না। তো এখন আমি চলে এলাম দোকানে। ভাবলাম যে একবারে ওখানটা বাইরে বেরিয়েছে, তাহলে দোকানটাও করে নিই। তো দোকান করে এখন আবার বাড়ির দিকে যাচ্ছি। আর তোমাদের আবার জানাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার অনেকক্ষণ পর তোমার কাছে ভিডিওটা অন করলাম। আর এখন দেখো আমি গাঁটিয়া খাচ্ছি, এটাকে বলে এই কটকটির নাম বলে গাঁটিয়া। চিন্টুকে জিজ্ঞেস করলাম কী বলে রে, বলে গাঁটিয়া। আর দেখো চিন্টু না আজকে স্কুল যেতে পারিনি, কেন বলো তো? চিন্টু সারা শরীরে কী এই একটা র্যাশ টাইপের বেরিয়েছে, ঘামাচি কী বলবে না, একদম গুড়ি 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 একদম স্কিনের ভেতরে, যার ফলে এতটাই কষ্ট পাচ্ছে। মানে এই জিনিসটা কিন্তু আমার একবার হয়েছিল, খুব কষ্ট। তো ও দেখলাম মাঝে একটু কমেছিলো, একদিন স্কুলে গেছিলো, তারপর আবার স্কুল কামাচ্ছে, প্রচুর পরিমাণে স্কুল কামাই হচ্ছে এটার জন্য। কিন্তু কী করে তো ও আসলে ও মানে গায়ে সেই মানে জামাই রাখতে পারছে না, এতটাই কষ্ট হচ্ছে। তো যাক, এই যে দেখো এখন মানে তোমার ডাক্তারখানা থেকে এই যে পাউডার নিয়ে এসেছি, কিনে এর মধ্যে বরিক পাউডার মেশাবো, আর এই পাউডারটার সঙ্গে মিশিয়ে এখন ওকে এই গায়ে লাগিয়ে দেবো। যাই হোক, এখন রোদে বেরোতে পারছে না। আর তার মধ্যে কী বলতো, আমার ঘরে যেহেতু প্রচুর পরিমাণ গরম, তিনতলা পরে, আর তার মধ্যে পাখাটাও খারাপ, তো ওই জন্য আরও কষ্ট পাচ্ছে বেচারা। আর আমিও ভাবছি কি সামনের মাসে একটা পাখাটা কি কিনবো, কেন তো আমার একদম থাকা যাচ্ছে না ঘরে। বাইরে থেকে এসে না আমার ঘরে কেউ বসবে 5 মিনিট, সেটা বসতে পারবে না, এতটাই গরম। তো চলো আমি ওকে একটু পাউডার মাখিয়ে দিই। আর আমার সব বন্ধুদের আমি ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্যে। আর যারা এতদিন আমার সঙ্গে ছিলে বা আছো বা থাকবে, যারা নতুন আসছো প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সবার জন্য মঙ্গল প্রার্থনা করছি দয়ালের রাতুল চরণে।
গলা ফলা ভর্তি, আমারও কিন্তু ভর্তি কপালে মুখে এত বিভৎস ঘামাচ্ছি, এইসব কাঁধে ফাঁদে ভর্তি।
তো চলো এখন সবজি কাটতে বসে গেছি, আর কি রান্না করব সেটাই হচ্ছে প্রত্যেক দিনের চিন্তার বিষয় হয়ে যায়। তো ভাবলাম যে এই ঝিঙে ফিঙে নিয়েছি, তো এটা দিয়ে একটু তরকারি করব আর ডাল করব, আর পাকা পটল আছে কটা সেটাই ভাজবো। তো চলো এখন হচ্ছে সবজি কেটে নিচ্ছি। আর আমার স্নান হয়ে গেছে, তো চিন্টু স্কুলে যায়নি বলে চিন্টু বললাম তুই পুজো দিয়ে দে। স্নান হলেও কি তবু আমার দেখেছো, আমাকে দেখলে কেউ বলবে স্নান করেছি, সেই জন্য কী বলবো একটা পাগলি পাগলি মতো। তো যাই হোক, গরমে এরকম অবস্থা আমার। বৃষ্টি হচ্ছে তবু কিন্তু কোনো সুহারা নেই। আবার যখন ঠান্ডা পড়বে দেখবে খুবই ঠান্ডা পড়ছে। তো যাই হোক, এখন আমি সবজিটা কেটে নিই। তো চলো খাওয়া দাওয়া করে চলে এলাম একদম সন্ধ্যেবেলার দিকে। এই কটা জামা প্যান্ট আছে সেগুলো ভাঁজ করে রাখছি। আর শরীর একদম দিচ্ছে না, ভালোই লাগছে না, বসে বসে একটু যেন আরাম করে করে ভাঁজ করছি, ধীরে ধীরে ঢুক ঢুক করে কাজ করছি। তো চলো আবার চলে এলাম সন্ধ্যেবেলায় সৎসঙ্গে। এই জিনিসটা না হলে আমার একদম চলে না, যতটা পারি চেষ্টা করি সৎসঙ্গে যাওয়ার, যেগুলো মোটামুটি কাছাকাছি থাকে সুযোগ পেলেই চলে যাই, আর সাথে চিন্টুকেও নিয়ে যাই। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও তোমার কাছে শেয়ার করলাম। তো সৎসঙ্গ থেকে ফেরার পথে দেখলাম যে যেখানে গণেশ পুজো হয়েছিলো, তো সেখানে দেখছি ম্যাজিক শো হচ্ছে, আর আমি একটু দাঁড়িয়ে পড়লাম। আমার কী বলতো এইগুলো দেখতে খুব ভালো লাগে, ম্যাজিক শো বা যে কোনো একটু খেলাধুলা দেখতে ভালো লাগে। তো যাই হোক, মাঝে মাঝে এরকম মনোভাবটা বাচ্চাকে, বাচ্চা সুলভ মনোভাব হওয়া ভালো। ম্যাজিক শো আশা করি শুধু বাচ্চা না, বড়রাও দেখে, সবাই ভালোবাসে এই জিনিসগুলো, তাই না? তো তবুও আমি বলবো যে মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের মতো হয়ে যাওয়াটাই ভালো। তো ওই দেখো ম্যাজিক শো হচ্ছে, ম্যাজিক দেখছি, আর এখানে ভিডিও আমি শেষ করছি। সবাই ভালো থেকো।